Hello guys, welcome to my new video. তো এটা ছিল আমাদের মনসা মেলার লাস্টের দিনের ভিডিও। তো লাস্টের দিনও এত পরিমাণে বৃষ্টি হয়েছে, মাঠে জল কাদায় ভরে গেছিলো, সেই কারণে আর নতুন একটা ড্রেস ভেবেছিলাম পরবো ওই দিনকে, তো সেটা আর পরা হয়নি। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম হচ্ছে ফুচকা খেতে, বৌদি, আমি আর বরমশাই। তো পুচু খুব দুষ্টুমি করে যেহেতু, সেই কারণে বৌদি আর কি পুচুকে ওর ঠাম্মির কাছে রেখে এসছে, মানে আমার মার কাছে। তো যাই হোক, এখন আমরা ফুচকা খাচ্ছিলাম, ফুচকা খেয়ে তারপর চলে এসেছিলাম ঘুগনির দোকানে। আর এইটুকু ছোট ছোট পাতার ঘুগনি হচ্ছে 25 টাকা করে, ভাবো মেলা দেখে কিভাবে দাম বেশি নিচ্ছে। তো যাই হোক, তারপরে আমরা আর কি ঘুগনি খেয়ে চলে এসেছিলাম ঠাকুরের এখানে, কারণ আজকে মেলার লাস্ট ডেতেই আর কি মনসা ঠাকুর আর বেহুলা লক্ষিন্দর ভাসান হয়ে যাবে। প্রত্যেক বছর কিন্তু মেলা শেষ হওয়ার তার পরের দিনকে কিন্তু বেহুলা লক্ষিন্দর ভাসান হয়, কিন্তু এবছর আগে করার কারণ হচ্ছে নেক্সট দিন হচ্ছে শনিবার আর তার পরের দিন আবার একাদশী পড়ছে, সেই কারণে আর কি ঠাকুর যেহেতু আরো 2-3 দিন বেশি রাখতে হচ্ছে, তো ঠাকুর রাখলেই তো হবে না, অনেক নিয়ম কানুনের ব্যাপার আছে। তো সেই কারণে কিন্তু লাস্টের দিনই আর কি বেহুলা লক্ষিন্দর ভাসান হয়ে যাচ্ছে। তো তো যাই হোক, তারপর আমরা চলে এসেছিলাম একটুখানি প্রোগ্রাম দেখতে। আর এখানে দেখো বাচ্চাদের নাচ হচ্ছিল, আর হঠাৎ করে কখন যে সাইড দিয়ে পুচু উঠে গেছে স্টেজের মধ্যে আমরা কেউই লক্ষ্য করিনি। তারপর হঠাৎ করে দেখছি স্টেজের মধ্যে ও মানে দৌড়াদৌড়ি শুরু করেছে। তারপর মাকে বললাম ওকে কে তুলে দিল, বলছে ও একাই উঠে গেছে, মানে স্টেজের ওই পাশটা দিয়ে আর কি হামুগুড়া দিয়ে দিয়ে উঠে গেছে। আর ওকে কেউ নামাতে পারছিল না, যেই আর কি নামানোর চেষ্টা করছে এত কান্না করছে ও কি করব। তারপর বাধ্য হয়ে একটা সাইডে আর কি অনেকক্ষণ ঘোরাঘুরি করে তারপর ওকে মানিয়ে টানিয়ে নামানো হয়েছে। তো যাই হোক, তারপরে আর কি মাঠে আজকে বেশি লোকজন হয়েছে মেলাতে, তার কারণ হচ্ছে বেহুলা লক্ষিন্দরের ভাসান হয়ে যাবে, সেই কারণে কিন্তু এত লোক। তো যাই হোক, এখন চলে এসেছি ঠাকুর ভাসান দেখতে। মানে মেলা এখনো অনেকটাই টাইম আছে ঠাকুর ভাসান হতে, মানে এইসব নিয়ম কানুন করতে করতে অনেক রাত হয়ে যায়, কিন্তু মানে এত ভিড় হয়ে যায় পরে আর না দূর থেকে দেখাই যায় না। মানে যেহেতু বাড়ির সামনে, তো সেই কারণে ভাবি থাক একদম ভাসানের সময় আর কি ঘাটের ওখানে যাব, মেলাতে ঘুরতে থাকি। তারপর এমন ভিড় হয়ে যায় যে একদম দূর থেকে দেখতেই পারি না ঠিকঠাক ভাবে। সেই কারণে এবছর আমি আগে থেকে আর কি চলে এসেছি একদম ঘাটের সামনে। আর দেখো কত লোক হয়ে গেছে। তো এখন হচ্ছে ঠাকুরের পুজো হবে, মনসা বেহুলা লক্ষিন্দর সব ঠাকুরের পুজো করে তারপর আর কি ভাসান হবে।
তো বেহুলা লক্ষিন্দর ভাসানোর সময় তখন যে মামি আর কি পুজোর মধ্যে সবসময় কাজ টাজ করে, তো পাশের বাড়ি ওই মামিটার আর কি ভর উঠে গেছিলো, তো সেই কারণে সবাই আর কি উলু টুলু দিচ্ছিল। তো প্রত্যেকবারই ওনার ভর আর কি ওঠে পুজো এই ঠাকুর ভাসানোর সময়। যাই হোক, তারপর ওনার আর কি শরীর ঠিক হয়ে যাওয়ার পর তারপরে মনসা ঠাকুর আর কি ভাসান দিচ্ছে। তারপর সবাইকে আর কি পুজোর প্রসাদ দিচ্ছিল। আর এদিকে দেখো পুচু ও দাদুর কোলে আবার মেলায় চলে এসেছে। একটু আগে একটা অন্য জামা পরা ছিল, সেটাকে ভিজিয়ে ফেলেছে, এখন আবার জামা চেঞ্জ করে মেলায় আসলো। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ব্রেক ডান্সের এখানে, কেন কি ব্রেক ডান্সের চড়া হয়নি এবছর মেলাতে একদিনও। আমি যেহেতু লাস্টের দিকেই ব্রেক ডান্সে চড়ি, ভেবেছিলাম 5-6 দিন যেহেতু মেলা থাকে তো লাস্টের দিকে দুদিন ব্রেক ডান্সে চড়বো, কিন্তু মানে পরে যেহেতু জানলাম যে না আজকে মেলা শেষ, 4 দিনের দিনই ঠাকুর ভাসান হয়ে যাবে, তো সেই কারণে বরকে বললাম যে আজকে যদি ব্রেক ডান্সে না চড়ি তাহলে আর চড়াই হবে না, তো চলো। তো বর তো যেতে চাচ্ছিল না, কেন কি ওর ব্রেক ডান্সে চড়লে মাথা ঘোরায়, তো সেই কারণে ওকে বললাম যে তাহলে আমি একাই উঠি। তারপর আবার বলছে না ঠিক আছে আমি চলো যাচ্ছি। তো যাই হোক, সেই কারণে এখন ব্রেক ডান্সে উঠে পড়েছি। আর আমি প্রত্যেকবার ব্রেক ডান্সে এক এক দিনে 2 থেকে 3 বার করে ব্রেক ডান্সে চড়ি, আর সাথে ব্রেক ডান্সে উঠে আবার ভিডিও করতে থাকি। তো এবছর ব্রেক ডান্সে যেই উঠলাম, ওঠার পরে যেই একটু স্টার্টটা দিল, একটু মাথাটা ঘোরাচ্ছিল, কিন্তু আমি ভিডিও অফ করিনি, ভিডিও কন্টিনিউ চলছিল। মাঝখানে হঠাৎ করে মানে লো ব্যাটারি হয়ে যাওয়ার কারণে ভিডিও অফ হয়ে গেছে, তো সেই কারণে আর কি ভিডিওটা কন্টিনিউ করিনি। কিন্তু ব্রেক ডান্স থেকে যেই না নেমেছি এত গা গোলাচ্ছিল বলার মতো না। তবে হ্যাঁ, অনেক বেশি এনজয়ও করেছি। আর আমার তো ব্রেক ডান্সে উঠলে এত মজা লাগে, আমার হাসি থামতেই চায় না, মানে এমনভাবে ওলট পালট করে, আর পাশের মানুষগুলোর দিকে তো আরো বেশি হাসি পায় তাকালে। তো সেই কারণে আমার খুব মজা লাগে ব্রেক ডান্সে চড়তে। আর তার সাথে ব্রেক ডান্সটা যখন ঘোরে না, সেটা দেখতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। সেই কারণেই কিন্তু ব্রেক ডান্সের নিচে এত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো যাই হোক, এটাই ছিল মেলার লাস্ট ডে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।